প্রচণ্ড গরম কিংবা বৃষ্টি সব সমস্যার সমাধান হবে গৃহিণীদের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকে অবাক করা দারুণ দারুণ কিচেন টিপস নিয়ে হাজির হয়েছি। কঠিন সমস্যার সমাধান হয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, মুক্তাস ডেইলি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটির সাথেই থাকবেন, সেই সাথে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আমরা যখনই কলা আনি গরমে, দেখা যায় যে বাসায় কলা আনার পরে এই পলিতেই রেখে দিই, সেটা কখনোই করবেন না। এই কাজটি করলে কলা কখনোই ভালো থাকবে না। গরমে কলা যদি ভালো রাখতে চান বা তরতাজা রাখতে চান, ঠিক সুন্দর দেখতে রাখতে চান, তাহলে এই টিপসটি অবশ্যই ফলো করবেন। সেটা কি? তো এখনই বলে দিচ্ছি আপনাদের। কলা সব সময় আনার পর কলার যে কান্ধাটা আছে, মানে যেই গোড়ালিটা আছে, সেটা সব সময় ভেজা পানি দিয়ে বা ন্যাকড়া দিয়ে ভিজিয়ে রাখবেন। তো আমি অলরেডি একটা ছিঁড়া ন্যাকড়া নিয়ে নিয়েছি। তো ন্যাকড়া ছোট্ট করে এখন পানিতে ভিজিয়ে নিয়েছি। কাপে পানিতে ভেজানোর পর এটা একটু চিপে নিব, যাতে করে পানি ঝরে না পড়ে, এটা ভেজা থাকে। তো এই ভেজা অবস্থাতেই আমি কলার যে গোড়ালি আছে, কান্দা আছে, তো এটার মধ্যেই কিন্তু আমি এভাবে পেঁচিয়ে দিব। এভাবে পেঁচিয়ে দেওয়ার ফলে দেখা যায় যে কলাটা অনেক বেশি তরতাজা থাকবে, নষ্ট হবে না। তো আপনারাও এভাবে রাখবেন। তো এটা রাখার পর আরেকটা কাজ করতে হবে এখানে, সেটা কোনটা? একটা টিস্যু পেপারে হালকা একটু ভিজিয়ে পানি দিয়ে তারপর এটার উপরে আবার পেঁচিয়ে দিতে হবে। ঠিক এভাবে যদি আপনারা রাখতে পারেন কলা, তাহলে কলা কখনোই নষ্ট হবে না। যতই গরম হোক না কেন, গরম হলেও কলা ভালো থাকবে, সুন্দর থাকবে, তরতাজা থাকবে। আর খাওয়ার সময় কোনো প্রকার পচা বা নরম ভাব কিন্তু থাকবে না। আশা করি আপনারা ঠিক এইভাবেই টিপসটি ট্রাই করে আপনাদের গরমে এই জিনিসগুলো খুব বেশি ভালো রাখবেন।
এবারে বন্ধুরা,
বর্ষাকালে আমরা যখন ছাতা ইউজ করি, দেখা যায় ছাতা থেকে অনেক বেশি পানি পড়ে। যেহেতু বৃষ্টিতে ভেজার সময় এটা আমরা ব্যবহার করে থাকি, তো ঘরে আনলে দেখা যায় মেঝেটা নষ্ট হয়ে যায়, বারান্দাটা ভিজে যায়। তো সেই পদ্ধতি থেকে বাঁচার জন্য কিভাবে কি করতে হবে আজকের ভিডিওতে সেটাই থাকছে। একটা বড় ধরনের বোতল নিয়ে তারপর এই বোতলটার মুখের অংশটা কেটে নিতে হবে। তারপর মুখের অংশের যে দুই পাশ আছে সেই দুই পাশ দিয়ে কিন্তু একটু ছিদ্র করে নিতে হবে। তারপর দেখা যাবে এটার চমক। তো আমি একটা সাইড অলরেডি এভাবে ছিদ্র করে নিচ্ছি, গরম করে শিকটা, তারপর আর অপর সাইডেও গরম করে নিচ্ছি। এখন জাস্ট একটা হ্যান্ডেল বানানোর পালা। তো এখন একটা সুতলি নিয়ে আমি এটাতে ঢুকিয়ে দিব, যাতে করে এটা একটা হ্যান্ডেলের মতো বানানো যায়। এতক্ষণে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বানাতে চাচ্ছি। তো বন্ধুরা, যদি জেনে থাকেন একটু কমেন্টসে জানান। আপনাদের ভালোবাসাময় কমেন্টসগুলোই কিন্তু কাজের আগ্রহ আমার অনেক গুণ বাড়িয়ে দেয়। তো এই তো আমি হ্যান্ডেল কিন্তু অলরেডি সুতলি দিয়ে বানিয়ে নিচ্ছি। তো এটা কিভাবে ইউজ করব ছাতার ক্ষেত্রে সেটা দেখাচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন ছাতা থেকে অনেক পরিমাণে পানি পড়ছে। তো এখন বারান্দায় কি করবেন, এই বোতলটার হ্যাঙ্গারে ঝুলিয়ে দিবেন, মানে একটা ক্লিপ দিয়ে ঝুলিয়ে দিয়ে ছাতাটা এভাবে রেখে দিবেন। এভাবে রাখার ফলে ছাতার পানি কিন্তু কখনোই এই বারান্দায় পড়বে না, ঘরে পড়বে না। এভাবে কিন্তু বর্ষাকালে ছাতা রাখতে পারেন বন্ধুরা, অনেক বেশি উপকার পাবেন, কোনো প্রকার পানি পড়বে না, নষ্ট হবে না। বছরে একবার আসে কাঁঠাল, তো সেই কাঁঠালের চাইতে মজা অনেক সময় বিচিতে পাওয়া যায়। তো অনেকেই পছন্দ করে, তরকারি খেতে চায়, তো আমরাও তার ভিন্ন নয়। কিন্তু এই কাঁঠালের বিচি সারা বছর রেখে কিভাবে খাবেন সেই পদ্ধতি দেখাচ্ছি। একটা বক্সে একটু চাল নিয়ে নিয়েছি, চালটা আমি ছড়িয়ে ছড়িয়ে দিব, কারণ চালটার মধ্যেই কিন্তু বিচিটা রাখবো। তো চালটা সমান হারে দিয়ে দিয়েছি নিচের দিকে। এখন আমি কাঁঠালের বিচি দিয়ে দিব। যতগুলো কাঁঠালের বিচি সংরক্ষণ করবেন ততগুলোই ঠিক এইভাবেই রাখবেন, এই পদ্ধতি রাখবেন। তো এই পদ্ধতিতে রাখার পর কখনোই সেটা নষ্ট হবে না, পচে যাবে না। তারপর আবার বিচির উপরে অল্প কয়টা চাল দিয়ে দিবেন, সেই চালে আবার দিয়ে দিবেন তেজপাতা। এভাবে যদি কাঁঠালের বিচি রাখতে পারেন তাহলে সারা বছরও কাঁঠালের বিচি নষ্ট হবে না, চালও নষ্ট হবে না। সেই সাথে মজার এই জিনিসটা সারা বছর সবজির সাথে খেতে পারবেন, ভেজে খেতে পারবেন। কাঁঠালের বিচিতে কিন্তু পুষ্টিগুণে ভরপুর। এবারে বন্ধুরা কেচি নিয়ে দারুণ একটা টিপস। অনেক সময় দেখা যায় কেচি হাতের কাছে থাকলে বাচ্চারা এই কেচি নিয়ে নিজের চুল নিজে কেটে ফেলে। আমার মনে হয় শৈশবের এমন অনেক স্মৃতি আছে যারা নাকি যে এই নিজের চুল নিজে কেটেছে, এমন অনেক আছে, মানে খুব কম আছে যারা এই কাজটি করেনি। তো এই কাজটা যখন বাচ্চাদের হাতের নাগালে থাকে তখন করে থাকে। এই কারণে এই কেচির নিচে তালা দিয়ে রাখবেন। এই তো আমি তালা দিয়ে রেখেছি। এভাবে তালা দিয়ে যদি কেচি রাখতে পারেন তাহলে কিন্তু কেচি দিয়ে বাচ্চারা কোনো প্রকার বাজে কাজ করতে পারবে না। তাছাড়া নিজের চুল নিজে কাটতে পারবে না, প্রয়োজনীয় জিনিসও কাটতে পারবে না। আইডিয়াটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, যাতে করে সবাই এটা জেনে উপকৃত হতে পারে। তো এবার বন্ধুরা রান্নাঘরে যে পলিগুলো থাকে না, সেই পলিগুলো দেখা যায় এলোমেলো অবস্থায় থাকে, এগুলো কিভাবে গুছিয়ে রাখবেন সেই পদ্ধতিটাই দেখাচ্ছি। পলিগুলো ছোট্ট করে রাখা যায়, এলোমেলো কোনোভাবেই হবে না, সেটা দেখাচ্ছি। লম্বাভাবে পলিগুলো এভাবে ভাঁজ করে নেবেন, কারণ পলি কিন্তু অনেক কাজে লাগে, ময়লা ফেলার ক্ষেত্রে কাজে লাগে, কোনো জিনিস ক্যারি করার ক্ষেত্রে কাজে লাগে, বা একটা জিনিস সংরক্ষণ করবেন একটু পলি দিয়ে পেঁচিয়ে নিলে সেটা কখনোই নষ্ট হয় না। তো সেই কারণেই বলছি যে এভাবে কিন্তু সবগুলো পলি ভাঁজ করে করে তারপর সংরক্ষণ করতে পারবেন। তো সেটা কিভাবে, প্রথমত লম্বাভাবে এভাবে খুব চিকন চিকন করে একটু চেপে চেপে ভাঁজ করে নেবেন। তারপর এটার মধ্যে আরেকটা লম্বা আকারে দিয়ে দিবেন, তাহলে কিন্তু সেটাও এটার সাথে সাথে ভাঁজ হয়ে যাবে। তো এভাবে রাখলে দেখা যায় যে অনেকগুলো দেখা যায় না, একদম অল্প ছোট্ট জায়গায় সংরক্ষণ করা যায়। তো প্রত্যেকটা পলি কিন্তু আমি এভাবে দেখাচ্ছি, তো এভাবেই কিন্তু রেখে থাকি, সেই কারণেই অল্প জায়গায় রাখা যায়। তো এখন তো আমি এই কয়টা দেখাচ্ছি, পরবর্তীতে আপনারা চাইলে অনেকগুলো এটা করতে পারেন। তো আমি একটা ছোট্ট বক্সে রেখে দিয়েছি, রাখার পর এখন বক্সের ঢাকনা লাগিয়ে দেবো, কিন্তু বক্সের ঢাকনাটা ছিদ্র করে দিব। ছিদ্র করে দিলে দেখা যায় যে এই বক্সের ঢাকনাটাই কিন্তু কাজে লাগবে এই সুরক্ষিত করার জন্য, মানে গুছিয়ে রাখার জন্য পলিটা। তো এখন যে পলিটা আমি বের করব এটার উপরের দিকে রেখে দিচ্ছি। এভাবে করে প্রত্যেকটা পলি আস্তে আস্তে কিন্তু বের করা যাবে এবং গুছিয়ে রাখা যাবে।
শুয়ে
সুতা ভরতে গেলেও আটা প্রয়োজন, এটা জানলে অনেকেই অবাক হবে, কিন্তু এটাই সত্য। অনেক সময় সুইয়ের মধ্যে আমরা যদি সুতা ঢোকাতে যাই তখন কিছুতে এটা ঢুকতে চায় না। এই সমস্যাটা অনেক গৃহিণীর হয়ে থাকে বা মেয়েদের হয়ে থাকে। তো এটা এখন থেকে সহজ হবে। সেটা কিভাবে? এটা হচ্ছে একটু আটা নিয়ে নেবেন। তো আটা নিয়ে নেওয়ার ফলে দেখা যায় যে এই সুতাটার মধ্যে যদি আটা লাগিয়ে নেওয়া যায়, এই তো আমি এখন লাগিয়ে নিচ্ছি। তো সুতার মাথায় একটু আটা লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু সুই সুতা লাগানো একদম পানির মতো সহজ হয়ে যাবে। এখন আর এই কাজটি কঠিন থাকবে না, এটা সহজ থেকে আরও সহজতর হয়ে যাবে। দেখুন তো এক চান্সেই কত সুন্দরভাবে সুইয়ের মাথায় আমি সুতাটা ঢুকিয়ে দিলাম। আপনারাও ঠিক এভাবে ট্রাই করবেন, তাহলে কঠিন কাজ কিন্তু সহজ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক আগ্রহ বাড়িয়ে দেয় এবং উপকারে আসে। এবারে বন্ধুরা, কাঁঠালের বিচি আমরা পছন্দ করি, কিন্তু এটা ছিলার ক্ষেত্রে দেখা যায় যে অনেক কিছু পোহাতে হয়। এটার যে লাল অংশটা সেটা অনেকেই খেতে চায় না, তো সেই কারণে দেখা যায় এটা ছিলতে গেলে অনেক কষ্ট হয়, পরিষ্কার করতে অনেক কষ্ট হয়। তো সেটা আজকের পর থেকে হবে না। যদি না খেতে চান তাহলে একটা যে ঢাকনা থাকে, যে কোনো কাচের বয়মের বা বোতলের ঢাকনা থাকে, অনেক সময় ওষুধের কৌটার ঢাকনা থাকে, এই ঢাকনাগুলো দিয়ে কিন্তু আস্তে আস্তে এই লাল অংশটা সরিয়ে নিতে পারেন, মানে আঁচড়ে নেবেন, তাহলেই দেখা যায় যে কাঁঠালের বিচি একদম পরিষ্কার হয়ে যাবে এবং এটা কোনো প্রকার কষ্ট হবে না, খুব সুরক্ষিতভাবেই কিন্তু এটা হয়ে থাকবে। আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন, তাহলে কিন্তু খুব দ্রুত কাঁঠালের বিচি পরিষ্কার করতে পারবেন। এবারে বন্ধুরা, যারা ব্যাচেলর আছে কিংবা অনেক বেশি ব্যস্ত থাকে, চাকরি বাকরি করে, তারা কাঁঠালের বিচি খেতে চায় কিন্তু সময়ের অভাবে খেতে পারে না। তারা ঠিক এইভাবে পাটা পুঁতা নিয়ে তারপর একটা কাপড়ে কাঁঠালের বিচিগুলো পেঁচিয়ে তারপর এটা পুঁতা দিয়ে ছেঁচে নেবেন। এতে করে ছিলার কাজও হবে, তাছাড়া কাটার কাজও হবে। কাঁঠালের বিচি অনেকেই পছন্দ করে কিন্তু সময়ের অভাবে খেতে পারে না। এটা খেতে একটু সময় লাগে, কারণ ছিলতে হয়, কাটতে হয়, শক্ত জিনিস কাটাটাও কষ্টকর, পিচ্ছিল। তো এভাবে যদি পাটার মধ্যে এই ওড়নার মধ্যে পেঁচিয়ে কাঁঠাল বিচি ছেঁচে নেওয়া যায় তখন ছিলতেও হবে না। এই যে দেখুন খোসাগুলো কিন্তু আগলাভাবে উঠে এসেছে। তাছাড়া কাটতেও হবে না, কারণ কাটার কাজও হয়ে গেছে, একদম থেতলে গেছে। এটা দিয়ে শুটকির তরকারি, যে কোনো তরকারি বা ভাজি সব কিছুই কিন্তু করা যাবে, বা ভর্তাও করা যাবে।
যুগে এসে
দেখা যায় যে প্রত্যেকটা মানুষের সময়ের অনেক বেশি অভাব, মানে সময় পায় না সবাই। সেই কারণে এভাবে অল্প সময় ম্যাজিকের মতো করে কাঁঠালের বিচি ছিলা কাটা সব কিছু হয়ে যাবে এই পদ্ধতিতে। এখন বন্ধুরা দেখাবো কাঁচা মরিচ কিভাবে সংরক্ষণ করবেন।
একটা কাঁচামরিচও পচে যাবে না, দীর্ঘদিন চলে যাবে তাও পচে যাবে না। সেটা কোন পদ্ধতিতে? কাঁচামরিচ আনার পর বোটাগুলো ভালোভাবে বেছে তারপর এটাতে দিয়ে দিবেন হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে এটা ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, মাখিয়ে নেবেন, তাহলে দেখা যায় যে এটা কখনোই নষ্ট হবে না, পচে যাবে না। কারণ প্রচণ্ড গরমে কোনো জিনিসই কিন্তু ভালো থাকছে না, কারণ ফ্রিজে রাখার পরেও এটা ভালো থাকছে না। তো এভাবে টিস্যু দিয়ে ঢেকে দিবেন। হলুদ গুঁড়া দিয়ে মাখানোর পর টিস্যু দিয়ে ঢেকে ঢাকনাটা লাগিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলে তখন কিন্তু এটা অনেক দিন টিকে যাবে এবং রেখে রেখে খেতে পারবেন, নষ্ট হবে না যতই গরম পড়ুক। এবারে বন্ধুরা, আমরা যখন ডাটা খাই, দেখা যায় ডাটার মধ্যে অনেকটা আঁশ থাকে, যত সুন্দরভাবে বাছা হোক না কেন আঁশ থেকেই যায়। তো এই আঁশগুলোর জন্য খেতে বসলে কেমন জানি চুলের মতো বা ফেফড়া টাইপের হয়ে থাকে, সেটা হবে না এই লবণ দিলে। তো যখনই ডাটাটা বাছা হয়ে যাবে তখন একটু লবণ দিয়ে ডাটাটা মাখিয়ে রাখবেন। পনেরো থেকে দশ মিনিট যদি মাখিয়ে রাখা হয় তখন দেখা যায় যে এটার মধ্যে যে শালটা থাকে না, মানে আঁশ থাকে, সেই আঁশটা কিন্তু আগলাভাবে উঠে আসে। তো দেখুন মাখানোর কিছুক্ষণ পরে কিন্তু দেখুন আমি একটু আঙ্গুল দিয়ে ঘষা দিচ্ছি, তাতে এই যে এই যে ফেফড়াগুলো উঠে এসেছে কিন্তু দেখুন।
পর।
তো এই আইডিয়াটাগুলো কিন্তু আপনাদের প্রতিদিনের কাজে লাগে, তাই দেওয়া। তো নিত্যদিনের কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করা। কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন। ঝুম বৃষ্টির মধ্যেও আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে ভুলছি না। বৃষ্টি দেখতে সত্যিই ভালো লাগে, একটা স্নিগ্ধতা চলে আসে নিজের মধ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে তোমরা কোন ভিডিওটি বেশি ভালো লেগেছে এবং টিপসটা কাজে লাগবে সেটা অবশ্যই জানাতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।